হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমাদের ফাইভ মিনিট স্টাডির পক্ষ থেকে। গত দুইটি ক্লাস আমরা শিখেছি ম্যাট্রিক্সের কিছু বেসিক। আজকে আমরা শিখবো ম্যাট্রিক্স এর যোগ ও বিয়োগ। প্রথমে ম্যাট্রিক্স এর যোগ ও বিয়োগ করতে হলে কিছু শর্ত মানতে হবে। প্রথম শর্তটি হচ্ছে প্রথম ম্যাট্রিক্স এর মাত্রা মাত্রা হচ্ছে এ থ্রি ইন্টু থ্রি, এটি এটি হচ্ছে মাত্রা। যেমন এই এ ম্যাট্রিক্সটি এ ম্যাট্রিক্সটির মাত্রা কত? টু ইন্টু টু, আবার এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে টু ইন্টু টু। ম্যাট্রিক্সের মাত্রা সমান সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের মাত্রা, মানে প্রথম ম্যাট্রিক্স যদি টু ইন্টু টু হয়, টু ইন্টু টু মাত্রা হয় বা দুই বাই দুই মাত্রা হয়, দ্বিতীয় ম্যাট্রিক্স তো দ্বিতীয় ম্যাট্রিক্সটিও দুই বাই দুই হতে হবে। এটা হচ্ছে এক নাম্বার শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে ম্যাট্রিক্স এর যোগ বিয়োগ অনুরূপ ভুক্তিগুলোর যোগ বিয়োগ হয়, মানে হচ্ছে ম্যাট্রিক্সের এ দুই এ দুইটি হচ্ছে এক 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 একতম ভুক্তি, এ ভুক্তিটির সাথে এ বি বি ম্যাট্রিক্সের এক এক, এটি হচ্ছে আবার এক এক ভুক্তি, এ ভুক্তি বিয়োগ হবে, এবং এটি হচ্ছে এক দুই ভুক্তি, এ ভুক্তির সাথে এখানে এক দুই ভুক্তি, এটির বিয়োগ হবে। আবার এটি হচ্ছে দুই এক ভুক্তি, এ ভুক্তির সাথে এখানে দুই এক ভুক্তিটি বিয়োগ হবে। এটাই বোঝানো হয়েছে। চলো তাহলে আমরা তাহলে আমরা এ এবং বি ম্যাট্রিক্সটি যোগ ও বিয়োগ করি। আগে প্রথমে আমরা যোগ করি। প্রথমে যোগের ক্ষেত্রে আমরা দুই এ প্লাস বি সমান সমান লিখি, এরপর যোগ করি। এখানে দুই আছে, দুইয়ের সাথে এক যোগ হবে, তাহলে দুই যোগ এক। এবার তিন, তিনের সাথে যোগ হবে চার, থ্রি যোগ ফোর। এবার এ চার আছে, চারের সাথে যোগ হবে থ্রি এবং পাঁচের সাথে যোগ হবে ছয়, সমান সমান হবে দুই একে তিন, তিন চার সাত, চার তিন সাত, পাঁচ ছয় এগারো। এই ম্যাট্রিক্সটির মান হচ্ছে এটি, এটি হচ্ছে ম্যাট্রিক্সের যোগ, খুব সহজ। এবার আমরা এই ম্যাট্রিক্স ম্যাট্রিক্সটি বিয়োগ করব। প্রথম বিয়োগের ক্ষেত্রে এ মাইনাস বি, প্রথমে দুই, দুই থেকে এক বিয়োগ করব, দুই two minus one four, four থেকে থ্রি, ফোর মাইনাস থ্রি, এবার থ্রি, থ্রি মাইনাস ফোর, এটি থেকে কিন্তু এটি বিয়োগ হবে, আবার এটি থেকে এটি, তাহলে ফাইভ মাইনাস সিক্স, তাহলে কত হয়? তাহলে উত্তর হবে দুই তিন এক গেলে তাহলে উত্তর হবে দুই তিন এক গেলে এক, তিনের তিন এক গেলে তিনের তিন চার গেলে মাইনাস ওয়ান, চার তিন তিন গেলে ওয়ান, ফাইভের তিন সিক্স গেলে মাইনাস ওয়ান। এটি হচ্ছে এ মাইনাস বি ম্যাট্রিক্সের আনসার। ধন্যবাদ সবাইকে।